জেলা মুক্তিযোদ্ধা সংসদ সংস্কার কার্যক্রম বাস্তবায়নে উনিশ জানুয়ারি রোববার নিজস্ব ভবনের সেমিনার কক্ষে সভা অনুষ্ঠিত হয়। চাঁদপুর জেলা মুক্তিযোদ্ধা সংস্কার অধিকারী হিসেবে কাউন্সিল পরিচালনা কমিটি গঠনের উদ্দেশ্য জেলার এবং বিভিন্ন উপজেলা বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে এ সভার আয়োজন করা হয়। সাবেক জেলা কমান্ডার ও মুক্তিযুদ্ধকালীন আঞ্চলিক অধিনায়ক বীর মুক্তিযোদ্ধা শহীদুল আলম রব এবং বীর প্রতীক নৌ কমান্ডো বীর মুক্তিযোদ্ধা শাহজাহান কবির কর্তৃক জেলা মুক্তিযোদ্ধা সংসদ সংস্কার কার্যক্রম বাস্তবায়নে সংস্কার কাউন্সিল পরিচালনা কমিটি গঠনকল্পে ব্যাপক আলোচনা হয়। সভায় সর্বসম্মতিক্রমে মুক্তিযোদ্ধা সংসদ, জেলা উপজেলা ইউনিয়ন কমিটি সংস্কার পরিচালনা কমিটির সিদ্ধান্ত গঠনের রূপরেখা তৈরি করা হয়। কমিটির এই রূপরেখায় জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন কমিটির প্রধান নির্বাহী, নির্বাহী পরিচালক এবং মুক্তিযোদ্ধার সন্তান প্রতিনিধি নির্বাচন করার প্রস্তাব দেয়া হয়। প্রস্তাব মতে দুই হাজার দুই সাল হতে বর্তমান পর্যন্ত জেলা মুক্তিযোদ্ধা কার্যালয়ের উন্নয়ন, অফিসের আসবাবপত্র, আয় ও ব্যয়ের ব্যাংক হিসাব এবং নিজ গৃহীতা প্রতিষ্ঠানের তালিকা অডিট করানোর বিষয়ে জেলা মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্বপ্রাপ্ত প্রশাসক ও জেলা প্রশাসক চাঁদপুরকে অনুরোধ করা হয়। এছাড়া মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের নিশি বিল্ডিং জেলা পরিষদ কর্তৃক মুক্তিযোদ্ধা বাণিজ্যিক ভবনের চূড়ান্তকরণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রস্তাব গৃহীত হয়। উনিশশো বায়াত্তর সালের সংবিধানে মহান মুক্তিযুদ্ধের মূল ভিত্তি ঠিক রেখে সংবিধান সমুন্নত রাখার প্রস্তাব গৃহীত হয়। প্রতিটি মুক্তিযোদ্ধা অফিসে লাইব্রেরি গঠন, প্রত্যেক সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য বরাদ্দকৃত পুনর্বহালের জন্য প্রস্তাব করা হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানানো হয়। উক্ত সভায় প্রধান আলোচক হিসেবে সভার শুরুতে সংস্কারের একটি স্বলিখিত প্রস্তাব উপস্থাপনা করেন সভার প্রধান আলোচক যুদ্ধকালীন আঞ্চলিক কমান্ডার সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শহীদুল আলম রব। সংস্কার বিষয়ে বিস্তারিত উপস্থাপনা করেন এবং হিরো অবস্থান থেকে সংস্কার বাস্তবায়নের জন্য আহ্বান জানান। আলোচনায় অংশগ্রহণ করেন বীর মুক্তিযোদ্ধা ডক্টর কাজী হাশেম, শাহাদাত হোসেন সাবু পাটোয়ারি, সিরাজ বরকন্দাজ, মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ মুজিবুর রহমান, সানাউল্লাহ খান প্রমুখ। সভা শেষে যুদ্ধকালীন আঞ্চলিক কমান্ডার সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শহীদুল আলম রব এর নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা প্রশাসকের কনফারেন্স কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন এর সাথে মত বিনিময় করেন।